লক্ষ্মীপুর ভাষা শহীদ মিনার সমিতির পক্ষে রবিবার উনিশে মে ভাষা শহীদ দিবস পালন করা হয়। এ উপলক্ষে আয়োজিত সভায় বক্তব্য রাখেন লক্ষ্মীপুরের বিশিষ্ট সমাজসেবী শিল্পজিৎ পাল। এদিন উপস্থিত ছিলেন ওয়ার্ড কমিশনার শম্পা দাস, অজন্তা দেব, কল্যাণী দত্ত, লক্ষ্মীপুর পৌরসভার পৌরপতি মৃণালকান্তি দাস সহ বিভিন্ন সংগঠনের কর্মকর্তারা। লক্ষ্মীপুর থেকে বাপন দাসের রিপোর্ট, আজকের বরাক।
প্রিয় দর্শকবৃন্দ, শীঘ্রই এলাকার বিভিন্ন স্বাদের খবরাখবর পেতে আজই আমাদের আজকের বরাক A D M Facebook page like করুন এবং এরই সঙ্গে আমাদের এবি আজকের বরাক শীর্ষক ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না কিন্তু।
আজ উনিশে মে আমরা এখানে সবাই একত্রিত হয়েছি মাতৃভাষা শহীদদের শ্রদ্ধা জানাতে। এখানে লক্ষ্মীপুরের বিভিন্ন সংগঠন, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের থেকে আমরা এখানে উপস্থিত হয়েছি। আমরা উনিশে মে আসলে পরেই আমাদের মধ্যে যেন একটা চেতনা ও জেগে ওঠে যে আমাদের মাতৃভাষা অস্তিত্ব রক্ষার। কিন্তু আজকে যেখানে মানুষ চাঁদে পাড়ি দিচ্ছে, সেই সময় দাঁড়িয়ে মাতৃভাষার অস্তিত্ব রক্ষার লড়াই বলতে লজ্জা হয়। কিন্তু আমাদের দুর্ভাগ্য, আমাদের এখনও সেটা লড়াই করে আসতে হচ্ছে। আমি বলবো, উনিশশো ষাট সালের তৎকালীন মুখ্যমন্ত্রীর একটা ভুল সিদ্ধান্তের পরিপ্রেক্ষে পরিপ্রেক্ষিতে যে একটা পরিস্থিতি উদ্ভূত হয়েছে, সেই পরিস্থিতির শিকার এখনও আমরা। আমি বর্তমান সরকারের কাছে আমার বিভিন্ন বিনম্র অনুরোধ যে সেটা সংশোধন ক্রমে লক্ষ্মীপুরের আমাদের এখান থেকে আমাদের আবেদন যে সেটা সংশোধন ক্রমে সেখানে একটা স্থায়ী শান্তি প্রতিষ্ঠা করা। একটা ফুলবাগানে যেমন বিভিন্ন ফুলের সমাহার যেভাবে সৌন্দর্য বৃদ্ধি করে, ঠিক একইভাবে আসামে বিভিন্ন ভাষাভাষী লোকের যে সমাহার বসবাস, সেটা আসামের বৈশিষ্ট্য, সেটা আসামের সৌন্দর্য, সেটাকে রক্ষা করা আমাদের সবার কর্তব্য। আমরা এখানে বরাকে যারা বসবাস করি, আমরা এখানে বিভিন্ন সাংস্কৃতিক মঞ্চে আমরা অসমিয়া গান, নাচ, বিহু নৃত্য আমরা উপভোগ করে থাকি, কিন্তু সেটা একতরফা করে চলবে না, সেটা উভয় পক্ষে হওয়া প্রয়োজন। তাও তাহলেই আমাদের মধ্যে ভ্রাতৃত্ববোধ জন্মাবে, আমাদের মধ্যে চিরভাবে শান্তি ফিরে আসবে এবং আমাদের প্রত্যেকের পরস্পরের মধ্যে আমাদের সংস্কৃতিকে সমৃদ্ধ করতে পারবো। তো আমি আবারও বর্তমান আসাম সরকারের কাছে অনুরোধ, সেই তৎকালীন উনিশশো ষাট সালের যে ভুল সিদ্ধান্তটাকে সংশোধন করে স্থায়ীভাবে শান্তি স্থাপনের লক্ষ্যে আপনার সিদ্ধান্ত গ্রহণ করুন। আমরা শান্তি চাই, আমাদেরকে শান্তিতে, আমাদের ভাষিক অধিকার, আমাদের জন্মগত অধিকার, আমাদের সাংবিধানিক অধিকার, এটাকে নিয়ে আমরা কোনো অবস্থাতেই আমরা ছিনিমিনি খেলা বরদাস্ত করব না। আমাদের প্রত্যেকের মায়ের প্রতি আমাদের শ্রদ্ধা সম্মান জানাবো, কিন্তু আমার নিজের মায়ের প্রতি শ্রদ্ধা সম্মান একটু বেশি থাকতেই পারে, তা কোনো অন্যায় নয়। ঠিক একইভাবে অন্যান্য মাতৃভাষাকে আমরা সম্মান জানাবো, শ্রদ্ধা জানাবো, কিন্তু আমার নিজের মাতৃভাষা বাংলার প্রতি শ্রদ্ধা সম্মান একটু বেশি থাকতে পারে, সেটা অন্যায় নয়।
আপনারা দেখছেন আজকের বরাক, a house of Adrija digital media.